আসসালামু আলাইকুম, শুভ সকাল। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমি আজকে আলাইন সানাইয়া মোবারক মার্কেটে আসলাম কিছু কেনাকাটা করার জন্য। আসলে সানাইয়াতে মোবারক মার্কেট এটা সবচেয়ে বড় একটা মার্কেট। এখানে সব কিছু পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। বিশাল দোতলা মার্কেট। সবাই দেখতেছেন এখানে অনেক অনেক মানুষ, অনেক বেচা কিনা এখানে হয়। মাঝে মাঝে এখানে আসি কিছু কেনাকাটা করার জন্য। চিন্তা করলাম আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। আমাদের মাঝে অনেক মানুষ আছে যারা দেশে থাকে, তারা এত বড় মার্কেট দেখে নাই। চিন্তা করলাম আপনারাও দেখেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন পুরো ভিডিও। আসলে বড় বড় মার্কেটে আসলে কিছু কেনাকাটা করি না করি, একটু ভিডিও করতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।